সালামু আলাইকুম গেল কয়েক ঘন্টা যাবৎ সারা বাংলাদেশে ব্যবসায়ীদের মন খারাপ শ্রমিকদের মন খারাপ তারপর হচ্ছে যারা ধরেন পোশাক কর্মী আছে মন খারাপ কারণ এক ধাক্কায় এক ধাক্কায় সারা বাংলাদেশে ন্যূনতম বিশ লক্ষ মানুষ বেকার হবে কত লক্ষ আপনি লিখিত রাখেন বিশ লক্ষ মানুষ কি করবে আমেরিকা যে সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প সাতত্রিশ পার্সেন্ট শুল্ক বাংলাদেশে এই মুহূর্তে আপনি দেখবেন ঘরে ঘরে যে কর্মসংস্থান এর প্রধান একটা জিনিস হচ্ছে কি পোশাক চামড়া এই টাইপের যে মানে কোম্পানিগুলো আছে সেখানে সবচেয়ে বেশি মানুষ কর্মজরত আছে এখন যদি এগুলা বন্ধ হয়ে যায় ব্যবসায়ী যিনি তার লাভ লসের হিসাব একটা লেভেলে গিয়ে আটকাবে না খাইয়া মরবে না কিন্তু কত লক্ষ মানুষ বেকার হয়ে যাবে এখন আমেরিকায় যে সিদ্ধান্ত নিছে এটাতে শান্ত করার উপায় কি যাই হোক ডক্টর তিনি জাতির উদ্দেশ্যে একটা বার্তা পাঠাইছেন তিনি থাইল্যান্ড থেকেই বার্তাকে তিনি বলছেন যে শুল্ক ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে যেভাবে ফালাই আপনি দেখেন ভারত পাকিস্তান দক্ষিণ কোরিয়া জাপান তারপর হচ্ছে আপনার কি বলা যায় আরো কয়েকটা রাষ্ট্র আমাদের আশেপাশের মালদ্বীপ এগুলোর থেকে বাংলাদেশে আর মিয়ানমারে ফাড়ায়ালছে সাতত্রিশ বাংলাদেশ মিয়ানমার চৌচল্লিশ আর বাংলাদেশের বৈদেশিক খাত আয়ের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে আমেরিকা এবং ইউরোপের রাষ্ট্রগুলো আজকে আমেরিকা দিয়েছে সমস্যা না ওই যে এক বেড়ি কইছিল মানে দুই ইয়ে ছিল আর কি জাল আসিল তো এক জালে মরণে সারা জীবন তারা ঝগড়া করতো খালি কত তোর মৌত নাকা মৌত নাকা তো একদিন ঠিক মরিয়েছি গা তো মরণের পরে কান্দে পাশের বাড়ির আরেকজন আয়া যে কি থাকো তুমি দিয়ে সারা জীবন ঝগড়া কর তা কয় এখন কেন কান্দো তাই লেগে তো কান্দি না কি আরেক জমেছে বাড়ি চিনছে মানে আজরাইলে বাইরে যেতে কেন এই কথাটা বললাম আমেরিকা যখন এই শুল্ক আরোপ করছে আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন ইউরোপীয় ইউনিয়ন আগামী এক সপ্তাহ বা দুই মাসের মধ্যে তারা বাংলাদেশের ল্যাটাই ফেলবে এই রকম ট্যাক্স মাইরা তো বাংলাদেশ ব্যবসা করবে কোথায় আবার বলি মালিকদের কিচ্ছু হয় না কিন্তু যেই কর্মচারীগুলা বিশ লক্ষ মিনিমাম আমি বলে দিলাম কারণ বাংলাদেশের টোটাল ইকোনমিতে বা ধরেন দশ থেকে বিশ হাজার লেভেলের যে চাকরিগুলা ম্যাক্সিমাম হচ্ছে গার্মেন্ট সেক্টর চামড়া পোশাক খাত আরও বিভিন্ন যে সেক্টরগুলো আছে তো এই সিচুয়েশনটাকে কাবার কিভাবে করা হবে যখন ব্যবসায়ীরা টেনশানে ইউনুস বলছেন যে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে এই সব বিষয়ে আলোচনা করা হবে এবং আলোচনা করে এই শুল্ক ইস্যুর একটা ইতিবাচক মানে পজিটিভ সমাধান করা হবে তিনি বলছেন আমরা বিষয়টি পর্যালোচনা করছি যেহেতু এটি আলোচনাযোগ্য তাই আমরা আলোচনা করব এবং আমি নিশ্চিত যে আমরা সর্বোত্তম সমাধানে পৌঁছাতে পারবো এখন কেন পারবে আমি বলি ডক্টর ইনুস আগাগোরা কিন্তু একজন ব্যবসায়ী বেসিক্যালি তিনি কিন্তু একজন ব্যবসায়ী গ্রামীণ ব্যাংক ব্যবসা করে বলা যে ওনার প্রতিষ্ঠানগুলো আছে এবং কি ওয়ার্ল্ড ওয়াইড তিনি ব্যবসা করেন আবার ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু ব্যবসায়ী দুই ব্যবসায়ী যখন একসাথে বসে তখন কিন্তু সমাধান সহজে হয় একজন পলিটিশিয়ান একজন ব্যবসায়ী একসাথে মিলে না বাট দুজনই ব্যবসায়ী এমনকি ওয়ার্ল্ড ওয়াইড তারা দুজন ব্যবসায়ী আমার মনে হয় যে যেটা করা হবে বাংলাদেশে মার্কিন পণ্য ঢুকতে যে চুয়াত্তর পার্সেন্ট শুল্ক আছে এটা বাংলাদেশ কমাবে কমানোর দরকার ভাই আমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হইতাম আমিও বাংলাদেশটা কইতাম চুয়াত্তর না তারা সাতত্রিশটা তারারও চুয়াত্তর মারো কেন আমার পণ্য তোমার দেশে গেলে তুমি আমার থেকে চুয়াত্তর টাকা দাবি করবা তোমার পণ্য আমার দেশে এলে পনেরো টাকা নেবে এত প্রীতি ভালোবাসা কেন আবার দিনরাত আমারে তো আমার আমেরিকার গাইলে না সবাই গাইলায় কিন্তু আমেরিকার টাকা খাইয়ে বাচ্চা আছে তো সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্প তার রাষ্ট্রের স্বার্থ দেখছে আপনি তারা যতই ভিলেন ভাবেন সে মার্কিন স্বার্থ দেখছে এবং কাজ চাঙ্গা করা তো সেই ক্ষেত্রে যেই যে রাষ্ট্রগুলা আমেরিকার উপরে বিশাল একটা ট্যাক্স মাইরা রাখছে এদেরকে কিন্তু ট্রাম্প হাত দিয়ে ধরছে যে সিদ্ধান্তে আসো গিভ টেক আমি যা দিব তুমি তা দিতে হবে কারণ আমার দেশে তোমরা সবাই পনেরো পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মাগনা ঢুকাই বা টাকা বাংলাদেশে নিবা আবার আমার দেশ থেকে তোমরা এরকম ট্যাক্স নিবা এটা স্বাভাবিকভাবে অযৌক্তিক এখন আমেরিকা ধনী দেশ বিরাট দেশ দাতা দেশ এই হিসাবে বিষয়গুলো এতদিন আলোচনা ছিল না আর ট্রাম্পের এই সিদ্ধান্ত আমেরিকার জন্য বাস্তব পজিটিভ তবে আমাদের উচিত মার্কিন পণ্য অথবা আরও যদি ইউরোপীয় ইউনিয়ন এরকম চিন্তাভাবনা করে সেক্ষেত্রে আগে ভাগে কিছুটা কমাই দেওয়া আর এর মধ্যে দুই হাজার ছাব্বিশের পরে তো জিএসটি সুবিধাও বাতিল এটা নিয়ে আরেকদিন আলোচনা করবো যে আগামী পাঁচ বছরে বাংলাদেশে চোখ খেটে পঞ্চাশ লক্ষ লোক বেকার হবে রাখেন আজকের তারিখ দিয়া যদি এই সমস্যাটা সমাধান না হয় পাঁচ বছরে বাংলাদেশে পঞ্চাশ লক্ষ বিশেষ করে যারা গার্মেন্টস এর সাথে জড়িত ছোটখাটো এগুলোতে বেকার হয়ে যাবে সো এটা সমাধানের বেস্ট উপায় হচ্ছে ডক্টর ইউনুস এটাকে সেটেল করে ফেলুক ভালো থাকুন